ও ভাই, হোনেন ন, হাতের কাছের ওই পিচ্চি রসুন আপনার রঙ্গিলা লাইফটারে কেমনে জাদুকরি বানায়া দিবার পারে খবর রাহেননি? ডাক্তারগো কথা যদি হোনেন, তাইলে রসুন কিন্তু খালি রান্নার মশলা না, এইডা হইল গিয়া শরীরের আসল মাল্টিভিটামিন, যা আপনার ভিতরে পাওয়ার বাড়ায়া দিব। <laughs> আসল কথা হইল, রসুন আপনার হার্ট ভালো রাহে আর শরীরের চিপায় চাপায় ব্লাড সার্কুলেশন বাড়ায়া দেয়। আর শরীরে যখন রক্ত গরম থাকে, তখন আপনার দিওয়ানা ভাবটাও কিন্তু লাফায়া লাফায়া বাড়ে। <laughs> বুঝলেন তো? শরীরের ফালতু চর্বি টর্বিও কিন্তু গায়েব কইরা দেয়। হের লেগ্গা রাইত বিরাতে এক দুই কোয়া রসুন কাঁচা, ভাজা বা পানিতে ভিজায়া গিলে ফেলবেন। আর মুখে বাস হইলে আরে প্যারা নাই, একটা এলাচ বা চকলেট খাইয়া লিবেন, তাইলেই কাম খতম। তাইলে ওস্তাদ, দেরি না কইরা আইজ থেকেই শুরু কইরা দেন না, শরীরও ফিট, মনও হিট।